তো বন্ধুরা দেখো, আমি বাড়িতে নারায়ণ পুজো দিয়েছিলাম, সেই পুজোর আমার সমস্ত গোছানো হয়ে গেছে। আর এদিকে পুরোহিত মশাই চলে এসছে পুজো করার জন্য, তো আমি গুছিয়ে রেখে দিয়েছি। তো ঘরটা পাতা হয়নি, তো ঘরটা উনি পেতে নিচ্ছে। আর বাইরে সবাই বসে রয়েছে, ভাইয়ের বউ, দিদি, আমার মাসি এসছে, তো মাসিও বসে রয়েছে। আর এইদিকে পুজো শুরু করছে ব্রাহ্মণ, আর আমি এখানে বসে চন্দন বাটছি, পাশে বসে আমি চন্দন বেটে দিচ্ছি। আর এই পুজোটা হচ্ছে রাস পূর্ণিমার দিন আমি পুজোটা করেছি, সোমবার ছিল, বিকেলবেলায় 4টে থেকে পুজোটা হয়েছে। তো ভিডিওটা দিতে আমার অনেক দেরি হয়ে গেছে, যেহেতু দুষ্টু বাবা মঙ্গলবার দিন আবার হসপিটালে ভর্তি ছিল, তো বুঝতেই পারছো, তো পরের দিনই ভর্তি হয়েছে। তো সেই মুহূর্তে আমার ভিডিওটা ভয়েস দেওয়া বা ভিডিওটা ছাড়তে আমি পারিনি, বুঝতে পেরেছো তোমরা। তো অনেক দেরি হয়েছে, অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা আমার। আর এই যে পুজো তো শুরু হয়ে গেছে, আর পাশে দিদি, ভাইয়ের বউ সব বসে রয়েছে। আর আমি সেদিনকে উপোস ছিলাম। আর অনেক দিন থেকেই ভাবছিলাম যে নারায়ণ পুজো দেবো, তো দুষ্টু বাবাও ভেবেছিল, তো বলছিল কবে থেকে যে নারায়ণ পুজোটা দেওয়ার জন্য, তো সেই জন্য নারায়ণ পুজোটা দিয়ে দিলাম। আর এইদিকে দেখো, তার ফাঁকেই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম সেদিনকে কি কি রান্না হয়েছিল। পুরো নিরামিষ ছিল সেদিনকে। তো এই যে পালং শাকের ঘন্ট হয়েছিল, আলু ভাজা, কুমড়ো ভাজা হয়েছিল, আর এখানে হচ্ছে মটর ডাল, চাল কুমড়ো আর লাউ দিয়ে, আর আলু পটলের তরকারি হয়েছিল। এই সম্পূর্ণ রান্নাটা আমার মা করেছিল, আর ডালটা আমি করে দিয়েছিলাম শুধু সকালবেলায়।
ওম নমঃ পার্বতী প্রিয় পুত্রায় সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
আর হচ্ছে বন্ধুরা, তো ওরা সবাই খাওয়া দাওয়া করেছে, তো ওই জন্য নিরামিষ রান্না হয়েছে। আর খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপরে তোমাদেরকে এটাকে আমি দেখিয়ে দিলাম যে কি রান্না হয়েছিল। আর এদিকে তো আমাদের পুজো শুরু হয়ে গেছে, আমরা সব বসে আছি এখানে। আর আমি পঞ্চপ্রদীপটা একটু ধরিয়ে দিচ্ছি। তো এর আগেও আমি লক্ষ্মী পুজোর ভিডিও করেছিলাম, কোজাগরী লক্ষ্মী পুজো যখন দিয়েছিলাম, ঠাকুরকে ভোগ করেছিলাম, সমস্ত আমি রান্নার সমস্ত সব আমি ভিডিও করেছিলাম। তো তোমাদেরকে সেই ভিডিওটা দিতে পারিনি, তো দুদিন পরেই দুষ্টুর বাবা ভর্তি হয়েছিল বলে দেরি হয়ে গেছিলো, ভিডিওটা আমি ছাড়তে পারিনি সেদিনকেও। তো আজকে আমি এই ভিডিওটা আমি ছাড়লাম, তো অবশ্যই তোমরা দেখো বন্ধুরা।
তাহলে আমি
আর পুজোর শেষে ব্রাহ্মণ বলে দিচ্ছিল যে এইটা এখন উঠাবে না বা রেখে দিতে হবে, কিভাবে কি করতে হবে সেটা আমাকে উনি বলে দিচ্ছিল। তো দেখো পুজো হয়ে গেছে, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে আমি প্রসাদগুলো সাজিয়ে দিয়েছিলাম, সেগুলো একটু তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম।
আর এইগুলো যে বাজারগুলো আমি করেছিলাম সম্পূর্ণ নিজে করেছি, আর দুষ্টুর অঙ্কু ছিল আমার সাথে। তো বুঝতেই পারছো বন্ধুরা যে একা বাজার করেছি তো প্রথম, তো খুবই ভয় লাগছিল। তো ঠিকঠাক করে করেছি। তো দুষ্টু বাবা বলে দিয়েছিল কিভাবে কি করতে হবে, কোথা থেকে কি আনতে হবে, তো আমি সেইভাবেই করেছি। তো দেখো এখন আমি সিনিটা মেখে নিচ্ছি, বাইরে সবাই দাঁড়িয়ে আছে, তো সবাইকে প্রসাদটাও আমাকে দিতে হবে। আর দিদি এখানে আমাকে কলাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে। তো আমি সিনিটাকে মেখে নিয়ে সবাইকে প্রসাদ দিয়েছি। আর অবশ্যই বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা।
আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব।